ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই ভিডিওতে একটি খুশির খবর এবং একটি হতাশার খবর আমি নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, খুশির খবর যেটি, সেটি হচ্ছে NTRCA এর মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগ ও এমপিও ভুক্তি একসাথে হবে। এটা অত্যন্ত খুশির খবর। আর হতাশার যে খবর সেটা হচ্ছে শিক্ষা কমিশন আপাতত গঠিত হচ্ছে না। এই দুই উক্তি করেছেন বর্তমান শিক্ষা উপদেষ্টা। আচ্ছা, আপনারা সবাই জানেন যে বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা নিয়োগের স্বচ্ছতা এসেছে এবং নিয়োগ NTRCA এর মাধ্যমে হয়, সুপারিশ হয়। কিন্তু সুপারিশ হওয়ার পরে দেখা যায় প্রতিষ্ঠানে যোগদান করার পরে প্রতিষ্ঠান প্রধান এবং কমিটির লোকজন, বিশেষ করে সভাপতি থেকে শুরু করে বাকি যে কমিটিতে থাকে, তিনারা এই শিক্ষককে এমপিওভুক্তি করাতে যে বিভিন্ন রকম হ্যারাসমেন্টের শিকার করেন, অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন করেন। তো এই বিষয় থেকে মুক্তি দিতে শিক্ষা উপদেষ্টা আজকে এই মন্তব্যটি করেছেন। যদি এটা কার্যকর হয় তাহলে অত্যন্ত খুশির সংবাদ বলে আমি মনে করি, যা বিশেষ করে যারা নতুন শিক্ষক হতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, NTRCA এর মাধ্যমে বেসরকারি শিক্ষক নিয়োগ এমপিও ভুক্তি একসঙ্গে হবে, শিক্ষা উপদেষ্টা। এটা 22 জানুয়ারি 2025-এর আপডেট। আমরা সবাই জানি যে নিয়োগে স্বচ্ছতা এসেছে, কিন্তু নিয়োগে স্বচ্ছতা আসলেও এখনও ঘুষ বাণিজ্য কিছুটা রয়ে গেছে। অর্থাৎ এই NTRCA এর মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন এই শিক্ষকরা এই বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় যোগদান করে, যোগদানের পরে শুরু হয় আসল খেলা। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি মিলে এই শিক্ষককে, নতুন শিক্ষককে এমপিভুক্তি করাতে বেশ কিছু অর্থনৈতিকভাবে হ্যারাসমেন্ট করে এবং সেটা দেখা যায় 10,000 থেকে শুরু করে কখনো কখনো 2-3 লাখ পর্যন্ত চলে যায়। তো এই যে দুরবস্থা, নতুন শিক্ষককে অর্থাৎ এই NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষককে এই অবস্থা থেকে মুক্তি দিতে শিক্ষা উপদেষ্টা চমৎকার একটি বিবৃতি দিয়েছেন। যদি এটা কার্যকর করা যায় তাহলে ভবিষ্যতে ঘুষ বাণিজ্য বন্ধ হবে বলে আমি মনে করি। দেখুন, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের এমপিও ভুক্তিতে আর্থিক লেনদেনের বেশি অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবন এমপিও দেওয়া হলেও এখন তা মাউসি 9টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে। এমপিও ভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে NTRCA এর মাধ্যমে নিয়োগ সুপারিশ ও এমপিও ভুক্তি একসাথে সম্পূর্ণ করা হবে। যদি এটা করা সম্ভব হয় তাহলে ভিউয়ার্স, আমি মনে করি একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। কারণ এই NTRCA এর মাধ্যমে সুপারিশ হয়ে একটি প্রতিষ্ঠানে যোগদান করার পর এইসব শিক্ষকদের প্রতিষ্ঠান প্রধান এবং অনেক সভাপতি রয়েছে যেনারা চরমভাবে হ্যারাসমেন্ট করে এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে এই এমপিও ভুক্তি করানোর জন্য। তিনি আরও বলেন, দেখুন যে শিক্ষা প্রশাসনের দুর্নীতি একদিনে সমাধান করা সম্ভব না। আমি মন্ত্রণালয়ে একবার বলেছি সেটাকে দুর্নীতিমুক্ত করতে চাই, সেটি মন্ত্রণালয়ের সবাই শুনেছে, কিন্তু শিক্ষা অধিদপ্তরগুলোতে যায়নি। সেখানে গিয়ে প্রথমে একটি সতর্কবার্তা দিয়ে দিতে হবে, তারপর দুর্নীতির কোনো প্রমাণ পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে একটি উদাহরণ তৈরি করতে হবে। ভিউয়ার্স, প্রকৃতপক্ষে শিক্ষা উপদেষ্টা আসলে অত্যন্ত ভালো মানুষ। তিনি যদি কাজগুলো করতে পারেন তাহলে প্রকৃতপক্ষে তিনি স্মরণীয় হয়ে থাকবেন। আর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখুন যে শিক্ষা সংস্কার কমিশন গঠনের বিষয়ে এখন কোনো চিন্তাভাবনা নেই জানিয়ে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সুস্থির অবস্থায় আনতে হবে, কারণ এখানে সব বদলি হচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্ট বহু কিছু মেরামত করতে হবে। তারপর আমি যদি থাকি তখন আমার শেষ দিকে সবগুলো মিলে একটা শিক্ষা উপদেষ্টা পরিষদ হয়তো একটা তৈরি করে দেব। তবে শিক্ষা কমিশন বললেই আগের ব্যর্থ শিক্ষা কমিশনের কথা মনে হয়, তাই আমি এটাকে শিক্ষা কমিশন বলতে চাচ্ছি না। তার মানে বোঝা যাচ্ছে যে আপাতত শিক্ষা কমিশনের যে প্রস্তাবটা এসেছিল সেটা আপাতত শিক্ষা উপদেষ্টার মাথায় নেই এবং হয়তো শিক্ষা কমিশন গঠিত হচ্ছে না। তবে যদি NTRCA এর মাধ্যমেই নিয়োগের পদ্ধতিতে একইভাবে যদি স্বয়ংক্রিয়ভাবে অটো যদি এমপিভুক্তির ব্যবস্থা করা যায়, তাহলে এটা অবশ্যই একটি যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।